কিরে রঞ্জনা, তুই ঘরে লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছিস? রাত্রিবেলা বললাম যে আমাদের সঙ্গে একসঙ্গে বসে খেতে, তারপরও তুই খেতে বেরোলি না। আর এখন যখন সবাই ঘুমিয়ে পড়েছে তখন তুই রান্নাঘরে এসে লুকিয়ে লুকিয়ে কি করছিস বলতো? চন্দ্রিমা তার মাকে দেখে ভীষণ ভয় পেয়ে যায়, তাই সে সঙ্গে সঙ্গে লুচি ভাজা বন্ধ করে দেয়। আসলে চন্দ্রিমা নিজের জন্য ঝাল ঝাল আলুর তরকারি এবং লুচি তৈরি করছিল, কারণ সে ভীষণ পরিমাণে লুচি এবং ঝাল ঝাল আলুর তরকারি খেতে পছন্দ করে। কিন্তু লুচি খেয়ে খেয়ে সে দিন দিন লুচির মতো ফুলে যায়। তাই তার মা বালাদেবী কিছুতেই মেয়েকে আর লুচি খেতে দেয় না। তাই রাত্রিবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেলে চন্দ্রিমা লুকিয়ে লুকিয়ে এসে নিজের জন্য লুচি এবং ঝাল ঝাল আলুর তরকারি রান্না করে। উফ মা, তুমি এখনো কেন ঘুমাওনি বলো তো? তুমি তো দেখছি আমাকে একটুও শান্তি দেবে না। একটু শান্তি করে লুচি আর ঝাল আলুর তরকারি খাবো, সেখানে এসেও তুমি বাধা দিচ্ছ। তোকে আমি কতবার বারণ করেছি এরকম লুচি আর আলুর তরকারি খাবি না তুই। তুই তো দেখছি আমার কোনো কথাই শুনবি না। রাত্রিবেলা ভূতের মতো রান্নাঘরে এসে লুচি আর আলুর তরকারি খাচ্ছিস। এবার বাবাকে বলে তোর বিয়েটা দিতে হবে দেখছি। তারপর শ্বশুরবাড়িতে গিয়ে যা পারবি করবি, কারণ আমি রোজ রোজ তোর জ্বালাতন সহ্য করতে পারবো না। এই বলে বালাদেবী সেখান থেকে চলে যায়। আর চন্দ্রিমা মনে সুখে লুচি এবং ঝাল ঝাল আলুর তরকারি খেতে থাকে। এভাবে যতই দিন যায় ততই চন্দ্রিমা লুচি এবং ঝাল আলুর তরকারি পাগল হয়ে ওঠে। একদিন চন্দ্রিমার বাবা চন্দ্রিমার সঙ্গে রাজের বিয়ে ঠিক করে, কিন্তু তখনও পর্যন্ত রাজের পরিবার চন্দ্রিমার এরকম ঝাল লুচি আলুর তরকারি খাওয়ার পাগলামির ব্যাপারে কিছুই জানে না। দেখতে দেখতে কিছুদিনের মধ্যে ধুমধাম করে চন্দ্রিমা এবং রাজের বিয়ে হয়। বিয়ের পর,
উফ মা, আমার বিয়ে হয়ে গেছে, এবার আমার শান্তি। কেননা তুমি আমাকে প্রত্যেকদিন লুচি আর ঝাল তরকারি খাইয়ে খাইয়ে পাগল করে দিয়েছিলে। আমার আর একদমই ভালো লাগছিল না, সেই জন্যই তো বিয়ে করে বউকে নিয়ে এলাম। এবার বউ আমাকে নানান রকমের সুস্বাদু খাবার রান্না করে খাওয়াবে। <laughs>
বৌমা, আমার ছেলেকে তুমি যা ইচ্ছা রান্না করে দিতে পারো, কিন্তু তুমি আমাকে ঝাল আলুর তরকারি আর লুচি রান্না করে দেবে, কারণ আমি প্রত্যেক দিন ঝাল আলুর তরকারি আর লুচি খেতে ভালোবাসি। শাশুড়ি মায়ের কথা শুনে তার বৌমা ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ চন্দ্রিমা ভাবতে পারেনি যে তার শাশুড়ি মাও তার মতো ঝাল আলুর তরকারি এবং লুচি পাগল হবে। তাই সে আনন্দে নেচে ওঠে এবং সে তার বরের কথায় কোনো রকমের পাত্তাই দেয় না। মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি রাজের জন্য অন্য কোনো রকমের খাবার রান্না করতে পারবো না। আমি শুধু লুচি আর ঝাল আলুর তরকারি রান্না করব, কারণ আমিও আপনার মতো লুচি আর ঝাল আলুর তরকারি পাগল। কিন্তু বাপের বাড়িতে মা কথা শোনাতো বলে আমি ভালো করে খেতেই পারতাম না, কিন্তু এখন আমি আপনার মতো যখন শাশুড়ি মা পেয়েছি, এবার আমাকে লুচি আর ঝাল আলুর তরকারি খাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। চন্দ্রিমার এমন কথা শুনে রাজের মাথায় হাত পড়ে।
শেষ পর্যন্ত আমি একটা লুচি আর ঝাল আলুর তরকারি পাগল বউকে বিয়ে করে নিয়ে এলাম। এতদিন তো আমি মাকে নিয়ে পাগল হয়ে যাচ্ছিলাম, এখন আবার তুমি ঘাড়ে এসে চেপে বসলে। তার মানে তো সারা জীবন আমাকে আর সুস্বাদু খাবার খেতেই হবে না।
চন্দ্রিমা কোনো কথা না শুনে তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে যায়। সে সুন্দর করে ময়দা মেখে খাস্তা খাস্তা লুচি ভেজে ফেলে আর তার সাথে ঝাল ঝাল আলুর তরকারি। লুচি এবং ঝাল আলুর তরকারি হয়ে গেলে চন্দ্রিমা এবং তার শাশুড়ি মা দুজনে মিলে ঝাল ঝাল আলুর তরকারি এবং লুচি খেয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন শান্তনু দেবী তার প্রতিবেশী দুই বান্ধবীকে তার বৌমার হাতে লুচি এবং ঝাল ঝাল আলুর তরকারি খাওয়ার জন্য নিমন্ত্রণ করে। তাই শান্তনু দেবীর দুই লোভী বান্ধবী খুশি মনে নিমন্ত্রণ খেতে চলে আসে। আমার তো লুচি আর ঝাল ঝাল আলুর তরকারি খেতে ভালোই লাগে। প্রত্যেকদিন তোর বউ রান্নাঘরে লুচি ভাজে আর সেই গন্ধে আমরা একেবারে পাগল হয়ে যাই। ডাক্তারবাবু ফুলকো ফুলকো লুচি আর ঝাল আলুর তরকারি খেতে বারণ করেছে, কিন্তু আমরা লোভ সামলাতে না পেরে চলে এসেছি। একদম ভালো করেছো। আর একদিন লুচি আর ঝাল আলুর তরকারি খেলে আহামরি কিছু ক্ষতি হয়ে যাবে না। তোমরা বসো, এক্ষুনি আমার বৌমা লুচি আর ঝাল আলুর তরকারি রান্না করে নিয়ে আসবে। অন্যদিকে রান্নাঘরে চন্দ্রিমার গরম গরম লুচি ভাজা হয়ে গেলে সে আবার ঝাল ঝাল আলুর তরকারি রান্না করতে শুরু করে। আলুর তরকারিতে সে বেশি বেশি করে ঝাল দিলেও কিছুতেই তার মন ভরতে চায় না, তাই সে আরো বেশি বেশি করে ঝাল দিতে শুরু করে। আমি আলুর তরকারিতে এত বেশি বেশি ঝাল দিচ্ছি, তবুও তরকারি লাল হচ্ছে না কেন? আর একটু বেশি করে ঝাল দিয়ে দিই, কারণ তরকারি ঝাল না হলে একদম খেতে ভালো লাগে না। এভাবে ঝাল দিতে দিতে চন্দ্রিমা ঝালের মাপ ভুলে যায়। শুধু তাই নয়, চন্দ্রিমা শুকনো লঙ্কা এবং লঙ্কা গুঁড়োর প্যাকেট একেবারে তরকারিতে ঢেলে শেষ করে দেয়। এর ফলে তরকারি ভীষণ পরিমাণে লাল হয়ে যায়। এই দেখে চন্দ্রিমা মনে মনে শান্তি পায়। সেই ঝাল তরকারি এবং লুচি চন্দ্রিমা সবাইকে পরিবেশন করে। শান্তনু দেবীর বান্ধবীরা লুচি এবং আলুর তরকারি দেখে লোভ সামলাতে না পেরে খাওয়া শুরু করে দেয়। কিন্তু তরকারি যে এত বেশি ঝাল হতে পারে তারা সেটা ধারণাও করেনি। রচনা দেবী যেইমাত্র সেই ঝাল তরকারি এবং লুচি মুখে দেয়, তখনই তার কান দিয়ে এবং নাক দিয়ে ধোঁয়া বেরোতে শুরু করে। ওরে বাবা রে বাবা, এত পরিমাণ ঝাল খেয়ে আমার মরা দাদুর নাম মনে চলে এলো। উফ কি ঝাল! ওরে বাবা রে, তরকারিতে এরকম ঝাল মানুষে দেয় নাকি? ও মা গো মা, আমাদের লোভ করে এই ঝাল আলুর তরকারি আর লুচি খেতে আসাই ভুল হয়েছে। দূর বাবা। এই বলে তারা পা ছেড়ে উঠে পড়ে। শান্তনু দেবীর কোনো বান্ধবী এরকম ঝাল আলুর তরকারি এবং লুচি কিছুতেই খেতে পারে না, তাই তারা শান্তনু দেবী এবং তার বৌমাকে বাজে বাজে কথা শুনিয়ে দেয়। এ কি, আপনার বান্ধবীরা কেমন? আপনি তো আমার মতো ঝাল ঝাল আলুর তরকারি আর লুচি খেতে পারেন, কিন্তু এনারা কিছুই খেতে পারে না। এনারা আপনার বান্ধবী হওয়ার যোগ্যই নয়। এক কাজ করুন, আপনি আপনার বন্ধুদের লিস্ট থেকে এনাদের নাম বাদ দিয়ে দিন।
হ্যাঁ বৌমা, তুমি একদম ঠিক কথাই বলেছ। ভাবছি পরের বার থেকে আর ওদের সঙ্গে মিশবো না, কারণ যারা আমাদের মতো ঝাল তরকারি আর লুচি খেতে পারে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। এই বলে বৌমা এবং শাশুড়ি মা দুজনে মিলে ঝাল ঝাল আলুর তরকারি এবং লুচি খেতে থাকে। এভাবেই তারা প্রত্যেক দিন ঝাল ঝাল তরকারি এবং লুচি খেতে থাকে, আর সেই সাথে তারা রাজকেও একই খাবার খাওয়ায়। এর ফলে রাজের পেটের অবস্থা দিনে দিনে খারাপ হতে থাকে। এমনকি সে সকালবেলা যখন বাথরুমে যায় তখন তার পটি করতেও খুবই ভয় লাগে।
এবার তো দেখছি আমার পটি করতে বসেও শান্তি হবে না। প্রতিদিন রাত্রেবেলা, দিনের বেলা, সকালবেলা ঝাল লুচি তরকারি খেয়ে আমার পেছন থেকে এবারে ঝাল ঝাল বের হচ্ছে। হায় ঈশ্বর, তুমি আমাকে এই জ্বালাতন থেকে মুক্তি দাও।
রাজ বাথরুম থেকে বেরিয়ে আসলে চন্দ্রিমা বলে, তোমাকে আমি একটা নতুন ধরনের খাবার খাওয়াবো, তাড়াতাড়ি অফিসের জামা কাপড় পরে টেবিলে চলে এসো, আমি খাবার নিয়ে অপেক্ষা করছি। নতুন খাবারের নাম শুনে রাজ ভীষণ পরিমাণে খুশি হয়, তাই সে তাড়াতাড়ি জামা কাপড় পরে নতুন খাবার খাওয়ার জন্য ডাইনিং টেবিলের দিকে চলে যায়।
উপরওয়ালা যে আমার এত তাড়াতাড়ি কথা শুনে নেবে আমি তো ভাবতেও পারিনি। আজকে আমি খুব খুশি, কারণ আমার বউ আমাকে ঝাল তরকারি আর লুচি বাদ দিয়ে অন্য কিছু খাবার খাওয়াবে। যাই, তাড়াতাড়ি যাই।
এই বলে রাজ খাবার টেবিলে যখন খেতে বসে তখন চন্দ্রিমা আবার তাকে ঝাল ঝাল তরকারি এবং লুচি পরিবেশন করে দেয়। এই দেখে রাজ রাগের চোটে একেবারে বোম হয়ে যায়।
এই যে তুমি যে আমাকে বললে তুমি অন্য রকমের খাবার খাওয়াবে, আর তুমি সেই আবার ঝাল ঝাল তরকারি আর লুচি তৈরি করেছো, তাহলে আমাকে তুমি মিথ্যা কথা কেন বললে?
হ্যাঁ, নতুন খাবারই তো রান্না করেছি, কারণ প্রত্যেকদিন আমি চন্দ্রমুখী আলু দিয়ে ঝাল আলুর তরকারি রান্না করি, আর আজকে আমি জ্যোতি আলু দিয়ে ঝাল ঝাল আলুর তরকারি আর লুচি বানিয়েছি। আলুটা নতুন ধরনের বলে রান্নাটাও তো নতুন ধরনের। এই শুনে রাজ খাবার টেবিল ছেড়ে উঠে যেতে যাবে, তখনই হঠাৎ করে তাদের বাড়ির কলিং বেল বেজে ওঠে। চন্দ্রিমা তাড়াতাড়ি করে গিয়ে দরজা খোলে। দরজা খোলার সঙ্গে সঙ্গে চন্দ্রিমা দেখে যে একটা সুন্দরী অবিবাহিত মেয়ে হাতে গরম গরম রসগোল্লার বাটি নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। মেয়েটিকে দেখে এবং তার হাতে রসগোল্লার বাটি দেখে রাজ খুবই খুশি হয়। কে আপনি? কি চাই আপনার? এখানে কি দরকার? আমি জয়া, আমি আপনাদের পাশের বাড়ির প্রতিবেশী, রচনা মাসির বোনের মেয়ে। আমার কলেজের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই আমি মাসির বাড়িতে থাকতে এসেছি। আর আমি খুব সুন্দর মিষ্টি তৈরি করতে পারি। আজকে আমি রসগোল্লা বানিয়েছি বলে মাসি বলল আপনাদের বাড়িতে দিয়ে যেতে, কারণ আপনারা নাকি অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন। রাজ মিষ্টি খাওয়ার কথা শুনে খুবই খুশি হয়, তাই সে আর দেরি না করে জয়াকে বাড়িতে এসে বসতে বলে আর তার হাত থেকে রসগোল্লার বাটিটা নিয়ে নেয়।
রচনা কাকিমা একদম ঠিক কথা বলেছে। ভাগ্যিস তুমি আজকে আমার জন্য, মানে আমাদের সবার জন্য গরম গরম রসগোল্লা নিয়ে আসলে, না হলে আমি এরকম ঝাল ঝাল লুচি আর আলুর তরকারি খেতে খেতে পাগল হয়ে যাচ্ছিলাম। এখন আমি অন্তত একটু মিষ্টি মুখ করবো।
এই বলে রাজ গরম গরম রসগোল্লা খেতে শুরু করে। স্বামীকে এভাবে পর মহিলার হাত থেকে রসগোল্লা খেতে দেখে চন্দ্রিমার ভীষণ রাগ হয়। সেদিনের পর থেকে জয়া প্রায় দিন রাজের জন্য মিষ্টি তৈরি করে নিয়ে আসে, আর রাজ সেই মিষ্টি বেশি বেশি করে খায়।
মা, আমার কিন্তু আপনার ছেলের গতিবিধি একেবারে ভালো লাগছে না। ওই বদমাইশ মেয়েটা প্রত্যেকদিন মিষ্টি তৈরি করে নিয়ে আসছে কেন বলুন তো? আপনার ছেলের আমার হাতে ঝাল ঝাল আলুর তরকারি আর লুচি পছন্দ হয় না, কিন্তু এই মেয়েটার হাতের মিষ্টি খেতে এত ভালো লাগে। আরে তুমি চিন্তা করছো কেন? জয়া তো কিছুদিনের জন্য মিষ্টি নিয়ে আসছে, তা বলে কি সারা জীবনও আমার ছেলেকে মিষ্টি খাওয়াবে নাকি? তুমি মনের আনন্দে লুচি আর ঝাল ঝাল আলুর তরকারি রান্না করো, আজকে মজা করে দুজনে খাওয়া হবে, আর ও যা পারে করুক গিয়ে যাক। এই শুনে চন্দ্রিমা রান্নাঘরে যায়। সে লুচি এবং ঝাল আলুর তরকারি রান্না করতে গিয়ে দেখে যে আলু এবং শুকনো লঙ্কা শেষ হয়ে গেছে। তাই সে বাজারে আলু এবং শুকনো লঙ্কা কিনতে চলে যায়। যখন সে বাজার থেকে বাড়ি ফিরে আসবে সেই সময় সে রাজ এবং জয়াকে আইসক্রিমের দোকানে দাঁড়িয়ে আইসক্রিম খেতে দেখতে পায়। রাজ এবং জয়াকে হাসাহাসি করে গল্প করতে দেখে চন্দ্রিমার মাথা ঘুরে যায়।
আর বলো না জয়া, প্রত্যেকদিন ওই বউয়ের হাতে ঝাল ঝাল তরকারি আর লুচি খেতে খেতে আমি বোর হয়ে গেছি। ভাগ্যিস তুমি আমার জন্য মিষ্টি নিয়ে এলে, তা না হলে আমার আর মিষ্টি খাওয়া কপালে জুটতই না। কেননা রোজ টাকা দিয়ে মিষ্টি কিনে খেতে খেতে আর ভালো লাগে না।
আরে রাজদা, তুমি চিন্তা করছো কেন? তুমি মনের আনন্দে মিষ্টি খাও। আর আজকে ভাগ্যিস তোমার সঙ্গে আমার এখানে দেখা হয়ে গেল, কারণ আমার অনেকদিন ধরেই আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, কিন্তু এখানে আমি কাউকে চিনি না বলে আইসক্রিম খেতে আসতে পারছিলাম না। আজকে তোমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খেতে আমার কিন্তু খুব ভালো লাগছে।
ইস, আমার বউ যদি তোমার মতো এত মিষ্টি রান্না করতে পারতো তাহলে সত্যি আমাকে ওই রকম খাবার রোজ খেতে হতো না। কেননা প্রত্যেকদিন ঝাল খেয়ে খেয়ে আমার জিভটা অন্য কোনো খাবারের স্বাদই ভুলে গেছে।
চন্দ্রিমা কিছুতেই নিজের স্বামীকে অন্য মেয়ের সঙ্গে গল্প করতে দেখে সহ্য করতে পারে না, তাই সে জয়ের উপর একেবারে ঝাঁপ দিয়ে পড়ে। এই শয়তান, আমার স্বামীকে রোজ মিষ্টি খাইয়ে হাত করা হচ্ছে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে তোমরা আইসক্রিম খাচ্ছ। আমি কিছুতে এসব মেনে নেব না। আর রাজ, তুমি বাড়িতে চলো আজকে। তোমাকে যখন আমি আরো বেশি বেশি ঝাল দিয়ে লুচি আর আলুর তরকারি খাওয়াবো না, তখন তোমার মাথা থেকে এই জয়ের হাতের মিষ্টির ভূত নেমে যাবে। বউয়ের এই কথা শুনে রাজ খুবই ভয় পেয়ে যায়, তাই সে ভয়ের চোটে জুজু সেজে বউয়ের সঙ্গে বাড়িতে ফিরে আসে। আমি যদি রাজকে আবার ঝাল ঝাল তরকারি আর লুচি করে খাওয়াই তাহলে আমার বর হাতছাড়া হয়ে যেতে পারে, আর ওই জয়ার নিজের হাতের মিষ্টি খাইয়ে আমার বরকে হাতে করে নিতে পারে। তাই যে করেই হোক আমাকে এবার ভালো মন্দ খাবার রান্না করে নিজের বরের মন জয় করতে হবে। হ্যাঁ, এছাড়া আর কোনো উপায় নেই। এই ভেবে চন্দ্রিমা আর কিছুতেই ঝাল ঝাল আলুর তরকারি এবং লুচি রান্না করতে চায় না। এমনকি তার শাশুড়ি মা বললেও সে রান্না করতে চায় না। তারপর থেকে চন্দ্রিমা রাজকে নানান রকমের সুস্বাদু খাবার রান্না করে খাওয়াতে শুরু করে। এমনকি সে ভালো করে মিষ্টি বানিয়েও রাজকে খাওয়ায়। রাজ তার বউয়ের হাতের এত সুন্দর সুন্দর রান্না খেয়ে খুবই খুশি হয়, তাই সে আর জয়ের হাতের মিষ্টি খেতে চায় না। বৌমা, তুমি কি করে এত পাল্টে গেলে বলো তো? তুমি তোমার বরের খাওয়া দাওয়ার দিকে খেয়াল করতে গিয়ে আমরা যে লুচি আর ঝাল ঝাল আলুর তরকারি খেতে কতটা ভালোবাসি সেটা তো তুমি ভুলেই গেলে। না না মা, আমি কিচ্ছু বলিনি। আমি তো শুধুমাত্র আমার বরকে লাইনে নিয়ে আসার চেষ্টা করছিলাম।
এই বলে চন্দ্রিমা তার বরের জন্য ভালো মন্দ খাবার রান্না করে তার শাশুড়ি মায়ের সঙ্গে বাইরে চলে যায়। বাইরের দোকান থেকে তারা লুচি এবং ঝাল ঝাল আলুর তরকারি খেতে শুরু করে। এভাবেই চন্দ্রিমা এবং তার শাশুড়ি মা নিজেদের পছন্দ মতো খাবারও খায় আর অন্যদিকে রাজের খাওয়া দাওয়ার দিকেও খেয়াল রাখে।